এই মুহূর্তে SIR নিয়ে সবচেয়ে বড় খবর, হঠাৎ পশ্চিমবঙ্গে বদলে গেল SIR এর নিয়ম। ভোটার ভেরিফিকেশন বা SIR এ ফর্ম ফিল করতে গিয়ে ভোটারদের যাতে কোনো সমস্যা তৈরি না হয় বা কোনো বিভ্রান্তি তৈরি না হয়, তার জন্য সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিল নির্বাচন কমিশন। ভোটারদের মধ্যে যে প্রশ্নগুলো ছিল সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে এবং পশ্চিমবঙ্গের SIR এর এনুমারেশন ফর্ম ফিল নিয়ে সম্পূর্ণ নতুন নিয়মের কথা জানানো হয়েছে। কোন ভাষায় লিখতে হবে, SIR এর ফর্ম ইংরেজি নাকি বাংলাতে লিখবেন, কোন ঘরে বাংলায় লিখতে হবে, কোন ঘরে ইংলিশে লিখতে হবে, বিবাহিত মহিলারা স্বামীর বাড়ির তথ্য দিবেন নাকি স্বামীর বাড়ির তথ্য দেবেন না, স্বামীর বাড়ির যদি আপনি তথ্য দেন সেক্ষেত্রে কোন তথ্যটা দেবেন, কোন কালিতে ফর্মটি ফিল করবেন, আর যদি ফর্ম বাতিল হয় তাহলে কি করবেন, আর যদি ফর্মটি ফিল করতে গিয়ে কোনো ঘরে ভুল হয়ে যায় তাহলে ভুল অংশটি সাদা কালি দিয়ে মুছে আরো নতুন করে ওই ফর্মটি ফিল করা যাবে কিনা, এ বিষয়ে কমিশনের তরফে কি জানানো হয়েছে, যাদের 2002 সালের ভোটার লিস্টে নিজের বা পরিবারের কারোরই নাম নেই তারা কিভাবে SIR এর ফর্ম ফিল করে জমা করবে, সমস্ত আপডেট কিন্তু চলে এসেছে। এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছুই জানিয়ে দিচ্ছি এবং আপনাদের তরফ থেকে বেশিরভাগ 15টি প্রশ্ন পাওয়া গিয়েছে, সেই প্রশ্নগুলোর উত্তর আজ এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। 1 নম্বরে রয়েছে 2002 সালের লিস্টে দাদা, কাকা, জ্যাঠা, স্বামীর নাম দেওয়া যাবে কিনা। 2 নম্বরে বাবা মা মারা গেলে তাদের নাম লেখা যাবে কিনা। 3 নম্বরে অনলাইন ফর্ম ফিল করলে অফলাইন জমা করতে হবে কিনা। 4 নম্বরে 2002 সালের নাম ও বর্তমানের নাম আলাদা, সেক্ষেত্রে আপনি কোন নামটা দেবেন। 5 নম্বরে ভোটার কার্ড নম্বর বদলে গিয়েছে, কোন নম্বরটি বসাবেন। 6 নম্বরে বাবা মা মারা গিয়েছে তাদের ভোটার কার্ড নম্বর বসানো যাবে কিনা। 7 নম্বরে ডিভোর্স হয়েছে এখন স্বামীর নাম লিখবো কিনা। 8 নম্বরে বিবাহিত মহিলারা পিতা বা অভিভাবকের নামের জায়গায় কার নাম লিখবে, এই ঘরটি নিয়ে অনেকেই দ্বন্দ্বের মধ্যে রয়েছে, বিষয়টি ক্লিয়ার করে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। 9 নম্বরে কোনো তথ্য ভুল হলে ফর্ম বাতিল হবে কি, অর্থাৎ আদৌ কি ফর্ম বাতিল হবে। 10 নম্বরে কোন কোন তথ্য ভুল হলে খসড়া লিস্টে নাম ওঠার পরেও নোটিশ আসবে, অর্থাৎ আপনাকে হিয়ারিং এ ডাকা হবে। 11 নম্বরে নিচে 2 নম্বর ঘরে সম্পর্কের জায়গায় কার সম্পর্ক লিখতে হবে। 12 নম্বরে 2002 সালে ভোটার লিস্টে বাবার নাম রয়েছে কিন্তু বাবার নামের সাথে আমার ডকুমেন্টের বাবার নাম মিল নেই, এক কথায় আপনার ডকুমেন্টের সাথে আপনার বাবার ডকুমেন্টের মিল নেই, সেক্ষেত্রে এখন আপনি কি করবেন। 13 নম্বরে কাদের হিয়ারিং এ যেতে হবে, এক কথায় কাদের ভেরিফিকেশন হবে। 14 নম্বরে অন্য রাজ্যে 2002-3 সালে SIR এর নাম আছে সেটা দিয়ে কি হবে। 15 নম্বরে স্বামীর নাম 2002 সালের ভোটার লিস্টে আছে, স্ত্রী সেই তথ্য দিয়ে ফর্ম পূরণ করতে পারবে কিনা। সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আজ এই ভিডিওর মাধ্যমে এই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন, সাথে আপনাদের নির্ভুল পদ্ধতিতে দেখিয়ে দেবো যে কিভাবে SIR এর এনুমারেশন ফর্মটি অফলাইন পূরণ করবেন। একেবারে নির্ভুল পদ্ধতিতে SIR এর এনুমারেশন ফর্মটি অফলাইন কিভাবে পূরণ করবেন বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। এই সংক্রান্ত আপডেটের প্রথমেই বলা হয়েছে, SIR প্রক্রিয়া নিয়ে এখনো সাধারণ মানুষের মধ্যে বেশ কিছু বিভ্রান্তি রয়েছে। কে ফর্ম ফিল আপ করবেন, কোন ভাষায় তা ফিল আপ করতে হবে, এমনকি কোন কালি দিয়ে ফর্মে লিখতে হবে তা নিয়েও এনুমারেশন পর্বের মাঝে বিস্তর প্রশ্ন উঠছে। ভোটারদের মনে সংশয় কাটাতে তাই জবাব নিয়ে হাজির নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের তরফ থেকে এই বিষয়ে তথ্য দেওয়া হয়েছে।
কে ফিল আপ করবে ফর্ম? গত 4 নভেম্বর থেকে বাড়ি বাড়ি বুথ লেভেল অফিসারেরা অর্থাৎ বিএলওরা এনুমারেশন ফর্ম বিলি শুরু করেছেন। কিন্তু প্রশ্ন উঠছে, সেই ফর্ম কে ফিল আপ করবে? এ প্রসঙ্গে পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী বলেন, সাধারণ যার ফর্ম সেই নির্দিষ্ট ব্যক্তিরই ফিল আপ করার কথা। তবে যদি কোনো ব্যক্তি লিখতে অপারগ হন, তবে বিএলও অবশ্যই তাকে ফর্ম ফিল আপে সহায়তা করবেন। তবে স্বাক্ষর করতে হবে নির্দিষ্ট ব্যক্তি কিংবা তার আত্মীয়কেই। মূলত বুঝতেই পারছেন, যদি আপনি ফর্মটি পূরণ করতে না পারেন সেক্ষেত্রে বিএলও কিন্তু ফর্মটি পূরণ করা সাহায্য করবে, অথবা আপনি পরিবারের যে কারুর দ্বারাই এই ফর্মটি কিন্তু পূরণ করে নিতে পারেন। তবে নির্দিষ্ট জায়গায় কিন্তু আপনাকে সই করতে হবে অথবা আপনার আত্মীয়কে করতে হবে। ধরুন কেউ বাড়িতে নেই, সেক্ষেত্রে পরিবারের যে কেউ এই ফর্মটি পূরণ করে বিএলওর কাছে জমা দিতে পারে। তবে যে জমা দেবে তার কিন্তু সই দিতে হবে এবং তার সাথে কি সম্পর্ক সেটা লিখতে হবে ফর্মের নিচে। তার কিন্তু একটি নির্দিষ্ট জায়গা রয়েছে। সেই বিষয়টি যখন আপনাদের আমি ফর্ম ফিল আপে দেখিয়ে দেবো সেখানে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এই বিষয়টি এখান থেকে ক্লিয়ার, যে কেউ কিন্তু এই ফর্মটি পূরণ করে বিএলওর কাছে জমা দিতে পারে। এরপর বলা হয়েছে, কেউ হোমে থাকলে কে ফর্ম ফিল আপ করবে? অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী বলেন, কেউ হোমে থাকলে বেসরকারি হোম কর্তৃপক্ষ ফর্ম ফিল আপ বা স্বাক্ষর করতে পারবেন, কিন্তু অবশ্যই বিএলওকে গোটা বিষয়টি লিপিবদ্ধ করে রাখতে হবে। অর্থাৎ হোমের বিষয়ে কিন্তু এখানে বলা রয়েছে। এখন আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি, কোন ভাষায় SIR ফর্ম ফিল আপ করতে হবে? ফর্ম ফিল আপ করার জন্য নির্দিষ্ট ভাষার ক্ষেত্রে আলাদা করে কোনো নির্দেশিকা নেই। অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী বলেন, পশ্চিমবঙ্গের জনপ্রতিনিধিত্ব আইনে তিনটি ভাষার কথা বলা আছে। কিছু বিধানসভায় বাংলা, কয়েকটিতে হিন্দি এবং কিছু জায়গায় ইংরেজি রয়েছে। সংশ্লিষ্ট ভাষাতে ফর্ম ফিল আপ করা যাবে। তবে তা সত্ত্বেও কেউ যদি পুরোপুরি বাংলা, হিন্দি বা ইংরেজিতে করেন তা নিয়ে কোনো অসুবিধা নেই। তবে বাংলা বা ইংরেজিতে করা সুবিধাজনক, কারণ রোলে যখন নাম আসবে তা মিলিয়ে নেওয়া যাবে। কারণ অনেক জায়গাতেই দেবনাগরী অক্ষর রোল পাবলিশ হয় না। মূলত বুঝতেই পারছেন, বলা হয়েছে বাংলা না হলে ইংলিশ, যে কোনো একটি ভাষাতে কিন্তু আপনি পূরণ করতে পারেন। তাছাড়াও হিন্দিতেও কিন্তু আপনি পূরণ করতে পারবেন। তবে যখন রোলে আপনার নামটা আসবে সেখানে কিন্তু হিন্দিতে থাকবে না, অর্থাৎ বাংলা অথবা ইংলিশে থাকবে। সেই কারণে বলা হয়েছে বাংলা না হলে ইংলিশ, যে কোনো একটি ভাষাতে আপনি ফর্মটি পূরণ করতে পারেন। তো এই বিষয়টি এখান থেকে ক্লিয়ার যে কোন ভাষাতে আপনি ফর্মটি পূরণ করবেন, যে কোনো একটি ভাষাতে আপনি ফর্মটি পূরণ করতে পারেন। তাছাড়াও অনেকের প্রশ্ন ছিল কোন কালিতে ফর্ম ফিল আপ করবেন। অরিন্দম নিয়োগী বলেন, কালির বিষয়ে কোনো নির্দিষ্ট নির্দেশ নেই, কালো বা নীল দিয়েই লেখা ভালো। মূলত বুঝতেই পারছেন, কালো না হলে নীল, যে কোনো একটি কালি দিয়ে আপনি ফর্মটি পূরণ করতে পারেন। কালির বিষয়ে কোনো নির্দেশ দেওয়া হয়নি, তবে আপনি লাল কালি কিন্তু লাগাবেন না। কালো না হলে নীল, এই দুটি কালির মধ্যে যে কোনো একটি কালি দিয়ে আপনি ফর্মটি পূরণ করবেন। ফর্মে কেমন ছবি লাগাবেন? ফর্মে standard passport size colour photo বসানোর কথা বলা রয়েছে। অরিন্দম নিয়োগী বলেন, পাসপোর্ট কালার ফটো সাদা ব্যাকগ্রাউন্ডে হলে ভালো হবে, সেক্ষেত্রে প্রিন্ট ঠিকঠাক আসবে। অর্থাৎ প্রিন্টের কারণেই কিন্তু এই কথাটি বলা রয়েছে। তবে যদি অন্য কোনো ব্যাকগ্রাউন্ড থাকে সেটা দিয়েও কিন্তু নেবে, তবে আপনাদের সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এক কালারের হতে হবে। ধরুন আপনার নীল অথবা আকাশি রঙের রয়েছে, সেক্ষেত্রে সেই রংটা কিন্তু এক কালারের থাকতে হবে। কোনো কিন্তু দু প্রকারের অথবা তিন প্রকারের ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনি ছবিটা উঠবেন না। এবং পাসপোর্ট মাপের সাইজ অথবা স্টাম্প সাইজ যে কোনো একটি সাইজের কিন্তু আপনি ফটো দিতে পারেন, তবে ব্যাকগ্রাউন্ডটা এক রঙের আপনি রাখার চেষ্টা করবেন, এটাই কিন্তু এখানে বলা রয়েছে। তবে কমিশন গতকালকে আরও একটি বিষয় বলেছে, ফটোর বিষয়ে কোনো বাধ্যবাধকতা নেই। কেউ যদি ফটো দিতে চায় সেক্ষেত্রে দিতে পারে, যদি কেউ দিতে না চায় সেক্ষেত্রে কিন্তু না দিলেও হবে।
তবে আপনাদের আমি রিকমেন্ড করব ফটো আপনারা দেবেন, পাসপোর্ট মাপের কালার রঙিন ছবি কিন্তু আপনি দেবেন বর্তমানের, এটা কিন্তু পুরনো না, বর্তমানের আপনাকে ছবি দিতে হবে। এরপর যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে, ফর্মের রিলেটিভ কে হবে? SIR এ এনুমারেশন ফর্মে রিলেটিভের ক্ষেত্রে রক্তের সম্পর্ক রয়েছে এমন কারো নামই দিতে হবে। অরিন্দম নিয়োগী বলেন, বাবা, মা, পিতামহ বা মাতামহের নাম দিতে হবে, তবেই জন্মের পরিচয়পত্রের সঙ্গে তার সঠিক লিঙ্কেজ হবে। এক কথায় যাদের নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে থাকবে না, তারা কাদের নাম দেবে, অর্থাৎ কাদের সম্পর্ক দেখাবে, সেই বিষয়টি কিন্তু স্পষ্ট বলা রয়েছে। বাবা মা, পিতামহ বা মাতামহের নাম। হয় আপনি বাবা মায়ের নাম দিতে পারেন, না হলে পিতামহ অর্থাৎ ঠাকুরদা ঠাকুমা, না হলে আপনি মাতামহ অর্থাৎ দিদা দাদু অর্থাৎ নানা নানি। এই ছয়টি সম্পর্কের কথা আপাতত বলা রয়েছে। যদি এই ছয়টি সম্পর্কের মধ্যে আপনি কারোরই না পান, সেক্ষেত্রে আপনি পরবর্তীতে কিন্তু কাকা, জ্যাঠা, পিসি এই ধরনের সম্পর্কে যাবেন। তবে প্রথমেই আপনি এই ছয়টি সম্পর্ককে গুরুত্ব দেবেন। যদি এই ছয়টি সম্পর্কের মধ্যে আপনার থাকে, সেক্ষেত্রে আপনি প্রথমে সেটা প্রেফার করবেন, এরপরে কিন্তু বাকিগুলো আপনি যাবেন। মূলত বুঝতেই পারছেন এই বিষয়টি একেবারে স্পষ্ট। ইলেকশন কমিশনের তরফ থেকেই কিন্তু জানানো হয়েছে বাবা মা, পিতামহ এবং মাতামহ এই ছয়টি সম্পর্ক। হয় আপনি বাবা মায়ের দিতে পারেন, না হলে ঠাকুরদা ঠাকুমা, না হলে নানা নানি অর্থাৎ দিদা দাদু, এই ছয়টি সম্পর্ক। এবং বর্তমানে অনলাইন ফর্ম পূরণ করতে গিয়েও কিন্তু এই ছয়টি সম্পর্কের কথাই উল্লেখ করা রয়েছে, অর্থাৎ father, mother, grandfather, grandmother. Grandfather এবং গ্র্যান্ডমাদার দিয়ে কিন্তু মাতামহ এবং পিতামহ এই দুইটি সম্পর্ককেই বোঝায়। এরপরই বলা হয়েছে ফর্ম ফিল আপে ভুল হলে বাতিল হবে। কোনো তথ্যে ভুল হলে সেখানে পেন থ্রু করে পাশে সঠিক তথ্য লিখতে হবে। নতুন তথ্য লেখার পরে সেখানে সই করা বাধ্যতামূলক। বাংলায় প্রায় 7.5 কোটি ভোটার, ফলে প্রত্যেক ভোটারের জন্য ডুপ্লিকেট ফর্ম বের করা নির্বাচন কমিশনের জন্য সহজ নয়। কমিশনের পরামর্শ এক্ষেত্রে যে ফর্মটিতে একটু বেশি কাটাকুটি হচ্ছে তা ভোটার নিজের কাছে রাখতে পারেন, যেটিতে তুলনামূলক কম কাটাকাটি হয়েছে তা বিএলওকে দিয়ে দিতে পারেন। মূলত বুঝতেই পারছেন ফর্মের কিন্তু আর অন্য কোনো আপনি কপি পাবেন না। তো আপনাদের আমি রিকমেন্ড করব, যখনই আপনারা দুটি ফর্ম পাবেন সাথে সাথেই আর দু তিনটি কিন্তু আপনি জেরক্স করে নেবেন। সেই জেরক্সগুলোর মধ্যে কিন্তু আপনি ফর্মটা পূরণ করবেন এবং যেটা সঠিক হবে সেটাই আপনি কিন্তু বিএলওকে দেবেন এবং যেটাতে একটু কাটাকুটি হবে সেটা কিন্তু আপনার নিজের কাছে রাখতে পারেন। আপনি ফর্মটি জেরক্স করে সেই জেরক্সের কপিটাও পূরণ করে বিএলওর কাছে জমা করতে পারেন। শুধুমাত্র দেখে নেবেন যে ভালো করে কিউআর কোডটি সেখানে উঠছে কিনা, কারণ কিউআর কোডটি স্ক্যান করলে যাতে বিএলও পেয়ে যায়। তাছাড়াও বিএলও যদি সেই কিউআর কোডটি স্ক্যান না করে সেক্ষেত্রেও বিএলওর অ্যাপে নাম সার্চ করে কিন্তু পাওয়া যায়। তাছাড়াও আপনি অনলাইন ফর্ম পূরণ করতে পারেন। যদি অনলাইন ফর্ম পূরণ করেন সেক্ষেত্রে কোথাও কিন্তু কোনো কাগজপত্র জমা করতে হবে না। কিভাবে অনলাইন ফর্ম পূরণ করবেন এ বিষয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা ভিডিও শেষেই চলে আসবে, সেখান থেকে সেই ভিডিওটি দেখে নেবেন। মূলত বুঝতেই পারছেন কাটাকুটি হলে কোনো ধরনের সমস্যা হবে না। অনেকেই বলছিলেন সাদা কালি ব্যবহার করা যাবে কিনা, তো সাদা কালি আপনি ব্যবহার করার চেষ্টা করবেন না, সেই অংশটি আপনি কেটে দিয়ে তার পাশেই কিন্তু লিখে দেবেন, অর্থাৎ সাদা কালি ব্যবহার না করাটাই ভালো।
তো এই বিষয়টি এখানে কিন্তু স্পষ্ট যে ফর্ম ফিল আপে ভুল হলে বাতিল হওয়ার কোনো ধরনের কিন্তু সম্ভাবনা নেই। আপনি একটু কাটাকুটি কিন্তু করতে পারেন, সেক্ষেত্রে এটা কিন্তু মেনে নেবে নির্বাচন কমিশন। চলুন এখন আমরা জেনে নিচ্ছি SIR এর এনুমারেশন ফর্মটি অফলাইন কিভাবে সঠিক নিয়মে পূরণ করবেন। প্রথম ঘরে পিতা অথবা অভিভাবকের নামের জায়গায় বিবাহিত মহিলারা কার নাম দেবে, তাছাড়াও নিচের এই সম্পর্কের জায়গায় কার সম্পর্ক দিতে হবে সে বিষয়ে অনেকেই কিন্তু দ্বন্দ্বের মধ্যে রয়েছেন। সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওতে। তাছাড়াও ভিডিওর শুরুতেই 15টি প্রশ্ন রেখেছিলাম, সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এই ফর্ম পূরণের সাথেই পেয়ে যাচ্ছেন। যদি কোনো প্রশ্ন এড়িয়ে যায় সেক্ষেত্রে সেটাও কিন্তু ভিডিও শেষে আপনাদের আলোচনা করে দেব। ভিডিও শেষে 15টি প্রশ্ন নিয়েই আলোচনা করে দেব, সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। ফর্মের উপরের এই অংশটা প্রি প্রিন্টেড থাকবে, এখানে আপনাদের হাত দেওয়ার দরকার নেই। এখানে শুধুমাত্র কয়েকটা জিনিস আপনি মিলিয়ে দেখে নেবেন। নির্বাচকের নাম অর্থাৎ আপনার নাম, বর্তমানে 2025 সালের ভোটার কার্ড নম্বর, ঠিকানা, ক্রমিক সংখ্যা, অংশ নম্বর এবং নাম, এগুলো ঠিকঠাক আছে কিনা। যদি দেখতে পারেন এগুলো ঠিকঠাক আছে, তার মানে বুঝে নেবেন এটাই হচ্ছে কিন্তু আপনার ফর্ম। এর ভিত্তিতে কিন্তু আপনাকে তথ্যটা পূরণ করতে হবে। এখানে আপনার আগে থেকে একটি ছবি চেটানো দেখতে পারবেন, অর্থাৎ প্রিন্ট করা থাকবে এবং এই কিউআর কোডে আপনি হাত লাগাবেন না, যেরকম কিউআর কোড রয়েছে সেরকমই যাতে থাকে। এবং উপরেই আপনার বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওর মোবাইল নম্বর এবং নাম দেখতে পারবেন। যদি এই ফর্মটি পূরণ করতে গিয়ে কোনো প্রকারের সমস্যা হয় সেক্ষেত্রে আপনি বিএলওকে কিন্তু ফোন করে জেনে নিতে পারেন। এরপর এখানে আপনাকে সাম্প্রতিক পাসপোর্ট মাপের একটি ছবি চিটিয়ে দিতে হবে। ছবির সাইজ কি হবে, ছবির ব্যাকগ্রাউন্ড কি হবে সেটা কিন্তু ভিডিও শুরুতেই আপনাদের আমি জানিয়ে দিলাম। আবারও জানিয়ে দিচ্ছি, ছবির ব্যাকগ্রাউন্ডটা সাদা হলে ভালো, যদি এক কালার হয় তবুও কিন্তু চলবে। স্ট্যাম্প সাইজ অথবা পাসপোর্ট সাইজ যে কোনো একটি সাইজের আপনি এখানে ফটো লাগাতে পারেন এবং বর্তমানের আপনাকে ছবি দিতে হবে, এটা কিন্তু পুরনো ছবি না, বর্তমানের আপনাকে ছবি দিতে হবে। এরপর নিচে তিনটি অংশ রয়েছে, দেখুন ফর্মের তিনটি অংশ রয়েছে। প্রথমে রয়েছে উপরে 1 নম্বর অংশ এবং তার নিচেই কিন্তু দুটি অংশ রয়েছে। বাঁদিকেরটা রয়েছে 2 নম্বর অংশ এবং ডান দিকেরটা কিন্তু রয়েছে 3 নম্বর অংশ। এই কিন্তু তিনটি অংশ। তবে উপরের এই যে অংশটি রয়েছে এই 1 নম্বর অংশটি সবাইকেই পূরণ করতে হবে। যদি 2002 সালে আপনার নিজের নামও ভোটার লিস্টে থেকে থাকে অথবা আপনার নিজের নাম যদি ভোটার লিস্টে না থেকে থাকে, বাবা মায়ের নাম রয়েছে অথবা কারুরই যদি নাম 2002 সালের ভোটার লিস্টে না থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে উপরের এই 1 নম্বর অংশটি পূরণ করতে হবে। 1 নম্বর অংশটি পূরণ করতে হবে পুরোটাই 2025 সালের তথ্যের ভিত্তিতে। এখানে যা তথ্য দিবেন পুরোটাই 2025 সালের তথ্য, অর্থাৎ কারেন্ট কিন্তু এখানে আপনাকে তথ্য দিতে হবে। প্রথমেই এই বিষয়টি ক্লিয়ার। এরপর এখানে প্রথমে জন্ম তারিখ দিতে হবে DDMMYY ফরম্যাটে, তারিখ, মাস, বছর। যাদের ভোটার কার্ডে পুরো জন্ম তারিখটা রয়েছে তারা কিন্তু পুরো জন্ম তারিখটাই এখানে লিখে দেবে এবং ভোটার কার্ডে যে জন্ম তারিখটা রয়েছে সেটাই কিন্তু এখানে আপনাকে লিখে দিতে হবে। এবং যদি ভোটার কার্ডে দেখতে পারেন শুধুমাত্র জন্ম সালটা রয়েছে, সেক্ষেত্রে অন্য কোনো ডকুমেন্টসে আপনার প্যান কার্ড, জন্ম সার্টিফিকেট, তাছাড়াও স্কুল সার্টিফিকেট, এগুলোতে যেটা রয়েছে সেটা কিন্তু এখানে আপনি বসাতে পারেন। তাছাড়া অনেকের ভোটার কার্ডে শুধুমাত্র বয়সটা রয়েছে, সেক্ষেত্রে বয়স হিসেবে আপনি হিসেব করে এখানে কিন্তু জন্ম তারিখটা পুরোটাই লিখে দেবেন। এরপর এখানে আধার নম্বর দিতে হবে। আধার নম্বরটা ঐচ্ছিক, আধার নম্বর দিলেও হবে না দিলেও হবে, তবে আপনাদের আমি রিকমেন্ড করবো এখানে আপনি আধার নম্বর দেবেন। এরপর এখানে মোবাইল নম্বর দিতে হবে। একটি মোবাইল নম্বর আপনি পরিবারের 3 জন, 4 জন, 5 জন, 6 জন যতজন সদস্য রয়েছে সবার জন্য ব্যবহার করতে পারবেন এবং সচল একটি মোবাইল নম্বর দেবেন। এরপরই রয়েছে পিতা অথবা অভিভাবকের নাম।
এখানে আপনাকে কিন্তু পিতা অথবা লিগাল গার্ডিয়ানের নেমটা দিতে হবে। যারা বিবাহিত মহিলারা রয়েছেন এখানে আপনারা পিতার নাম দেবেন, অর্থাৎ আপনার বাবার বাড়ির বাবার নাম কিন্তু দিতে হবে। এই বিষয়টি এখান থেকে ক্লিয়ার। অথবা লিগাল গার্ডিয়ানের নেম, যারা দত্তক রয়েছেন, যিনি আপনাকে দত্তক নিয়েছে তার কিন্তু আপনি নামটা দিতে পারেন যদি আপনার লিগাল গার্ডিয়ান হয়ে থাকে, অর্থাৎ লিগাল গার্ডিয়ান যদি হয়ে থাকে সেক্ষেত্রে এখানে কিন্তু লিগাল গার্ডিয়ানের নেম দিতে হবে। এক কথায় এখানে কিন্তু নারী পুরুষ সবাইকেই পিতার নাম দিতে হবে, অর্থাৎ বাবার নাম দিতে হবে এবং বাবার বাড়ির বাবার নাম কিন্তু আপনারা দেবেন যারা বিবাহিত মহিলারা রয়েছেন। কারণ যখন অনলাইন আপনারা ফর্ম পূরণ করতে যাবেন সেখানে পিতার নাম অথবা লিগাল গার্ডিয়ানের নেম আসছে, সেই কারণেই কিন্তু এখানে আপনাদের পিতার নামটা দিতে হবে, অর্থাৎ বাবার নামটা দিতে হবে। তবে অনেক বিএলও তরফ থেকে জানানো হচ্ছিল যাদের ভোটার কার্ডে বর্তমানে স্বামীর নাম রয়েছে তারা কিন্তু এখানে স্বামীর নাম দেবে। যদি আপনি স্বামীর নামটা দেন সেক্ষেত্রেও কিন্তু হবে, তবে আপনার বিএলওকে আপনি জিজ্ঞাসা করে নেবেন। তবে এখানে আপনাদের আমি রিকমেন্ড করছি পিতার নাম অর্থাৎ বাবার নামই কিন্তু আপনি দেওয়ার চেষ্টা করবেন। কারণ যদি এখানে আপনি স্বামীর নাম দেন সেক্ষেত্রে নিচেও কিন্তু স্বামীর নামের দেওয়ার জায়গা রয়েছে অথবা স্বামীর ভোটার কার্ড নম্বর দেওয়ারও কিন্তু জায়গা রয়েছে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু দুবার হয়ে যাচ্ছে। সেই কারণে আপনাদের বলছি এখানে আপনারা আপনাদের পিতার নাম দেবেন। এখানে আপনি যার নাম দিলেন তার কিন্তু নিচে ভোটার কার্ড নম্বরটি দিতে হবে, অর্থাৎ এখানে যদি আপনি পিতার নাম দেন অর্থাৎ বাবার নাম দেন সেক্ষেত্রে এখানে বাবার ভোটার কার্ড নম্বরটি দিতে হবে, সেটা 2025 সালের ভিত্তিতে, অর্থাৎ 2025 সালে যদি আপনার বাবার ভোটার কার্ড নম্বর থাকে সেক্ষেত্রেই একমাত্র দেবেন, না হলে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। কারণ অনেকেই প্রশ্ন করেছিলেন আপনার বাবা মারা গিয়েছে 10-15 বছর আগে, সেক্ষেত্রে এখানে কি আপনি আপনার বাবার ভোটার কার্ড নম্বরটি বসাবেন? না, আপনাদের কিন্তু ভোটার কার্ড নম্বরটি বসানোর প্রয়োজন পড়বে না, কারণ এখানে বলা হয়েছে যদি থাকে দেবেন, যদি না থাকে তাহলে দেবেন না। তবে এখানে আপনি আপনার বাবার নামটা বসাতে পারেন, অর্থাৎ এখানে কিন্তু আপনার বাবার নামটা দিতে পারেন, অর্থাৎ বাবার নামটা দেবেন কিন্তু বাবার কিন্তু ভোটার কার্ড নম্বর দেবেন না যদি উনি মৃত হয়ে থাকে, অর্থাৎ যদি আপনি ভোটার কার্ডটি সারেন্ডার করে থাকেন। এরপর এখানে মায়ের নামটা দিতে হবে, মায়ের কিন্তু ভোটার কার্ড নম্বর এখানে দিতে হবে, যদি থাকে দেবেন, যদি না থাকে দেবেন না। এরপর নিচে দুটি ঘর রয়েছে, এই দুটি ঘর যারা বিবাহিত মহিলা পুরুষরা রয়েছেন তাদের ক্ষেত্রেই, এবং যারা বিবাহিত মহিলা পুরুষ নয় তাদের জন্য কিন্তু এই দুটি ঘর ফাঁকা থাকবে। যারা বিবাহিত মহিলারা রয়েছেন যদি স্বামী ফর্মটি পূরণ করে থাকে সেক্ষেত্রে স্ত্রীর নাম এখানে লিখতে হবে, যদি স্ত্রী ফর্মটি পূরণ করে থাকে সেক্ষেত্রে এখানে স্বামীর নাম লিখতে হবে। এখানে আপনি যার নাম লিখলেন তার কিন্তু এখানে ভোটার কার্ড নম্বরটি বসাতে হবে, যদি থাকে দেবেন, যদি না থাকে সেক্ষেত্রে আপনি দেবেন না। আবারও জানিয়ে দিচ্ছি এই অংশটি পুরোটাই 2025 সালের ভিত্তিতে। চলুন এখন আমরা নিচের অংশে চলে যাচ্ছি। নিচে দুটি অংশ রয়েছে, বাঁদিকে 2 নম্বর অংশ এবং ডান দিকে 3 নম্বর অংশ। এই যে দুটি অংশ রয়েছে এই দুটি অংশের মধ্যে যে কোনো আপনাকে একটি অংশ পূরণ করতে হবে এবং অনেকের ক্ষেত্রে একটি অংশ পূরণ করার প্রয়োজন পড়বে না। হয় আপনাকে 2 নম্বর অংশটি পূরণ করার প্রয়োজন পড়বে, না হলে 3 নম্বর। হয় আপনি 2 নম্বর অংশটি পূরণ করবেন, না হলে 3 নম্বর অংশটি। কেউ যদি 2 নম্বর অংশটি পূরণ করে সেক্ষেত্রে 3 নম্বর অংশটি পূরণ করার প্রয়োজন পড়বে না, অর্থাৎ এই ঘরটা ফাঁকা থাকবে। কেউ যদি 3 নম্বর অংশটি পূরণ করে সেক্ষেত্রে তাকে এই 2 নম্বর অংশটি পূরণ করার প্রয়োজন পড়বে না, অর্থাৎ এই ঘরটি ফাঁকা থাকবে। তবে যাদের নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই অথবা পরিবারের কারোরই নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, অর্থাৎ কারোরই সে 2002 সালের ভোটার লিস্টে তথ্য দিতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তি এই দুইটি ঘরের মধ্যে একটি ঘরও পূরণ করবে না, শুধুমাত্র উপরের ঘরটি পূরণ করে তাকে ফর্মটি জমা করতে হবে বিএলওর কাছে। মূলত এই বিষয়টি এখান থেকে ক্লিয়ার। চলুন জেনে নিচ্ছি 2 নম্বর অংশটি অথবা এই যে বাঁদিকের ঘরটি রয়েছে এই ঘরটি কারা পূরণ করবে।
দেখুন, প্রথমেই বলা হয়েছে সর্বশেষ SIR এর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, এবং এই যে দুইটি ঘর রয়েছে এই দুইটি ঘর কিন্তু 2002 সালের তথ্যের ভিত্তিতে, অর্থাৎ সর্বশেষ SIR এর তথ্যের ভিত্তিতে। কেউ যদি অন্য রাজ্যে 2002-3 সালে ছিল এবং সেই রাজ্যের সর্বশেষ SIR এ তার নাম রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু সেই ব্যক্তি এখানে সেই তথ্যগুলো দিতে পারে, অর্থাৎ এই দুটি ঘরে কিন্তু সেই ব্যক্তি তথ্যগুলো দিতে পারে। যেহেতু পশ্চিমবঙ্গের সর্বশেষ SIR 2002 সালে হয়েছে এবং 2002 সালের ভোটার লিস্টটা বর্তমানে অনলাইন অ্যাভেলেবেল রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নিয়ে সেই তথ্যগুলো কিন্তু এখানে আপনি দেবেন। এবং তাছাড়াও আপনারা কিন্তু অনেকেই ইতিমধ্যে এই 2002 সালের ভোটার লিস্ট প্রিন্ট করে বের করে নিয়েছেন এবং কিভাবে 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন এ বিষয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সেই ভিডিওটি দেখে নেবেন। প্রথমেই রয়েছে নির্বাচকের নাম, অর্থাৎ যিনি এই ফর্মটি পূরণ করছে তার নাম এখানে দিতে হবে। আবারও জানিয়ে দিচ্ছি, এটা 2002 সালের ভিত্তিতে, অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে আপনার যেভাবে নাম ছিল, যদি ভুল নাম থেকে থাকে ভুল নামটাই কিন্তু এখানে আপনাকে লিখতে হবে। এরপর এখানে ইপিক নং দিতে হবে, ভোটার কার্ড নম্বর, এটাও 2002 সালের ভিত্তিতে, অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে আপনার ভোটার কার্ড নম্বরটি যেভাবে ছিল সেম ভোটার কার্ড নম্বরটি কিন্তু এখানে আপনাকে লিখতে হবে। অনেকের আগে WB দিয়েছিল, বর্তমানে নম্বরটি কিন্তু পরিবর্তন হয়েছে। যদি আগে আপনার WB দিয়ে থেকে থাকে সেক্ষেত্রে WB দিয়ে যে নম্বরটি রয়েছে অর্থাৎ 2002 সালে ভোটার লিস্টে সেই ভোটার কার্ড নম্বরটি এখানে আপনি বসাবেন। অনেকের ক্ষেত্রে ভোটার কার্ড নম্বর ছিল না, অর্থাৎ 2002 সালের লিস্টে দেখা যাচ্ছে সেখানে ফাঁকা হয়ে আছে, সেক্ষেত্রে এখানে আপনি ভোটার কার্ড নম্বরটি বসাবেন না, এই ঘরটি ফাঁকা থাকবে, কারণ এখানে বলা হয়েছে যদি থাকে, যদি থাকে দেবেন, যদি না থাকে দেবেন না। এরপর এখানে আত্মীয়ের নাম দিতে হবে, 2002 সালের ভোটার লিস্টেই পেয়ে যাবেন সম্পর্কের জায়গা। 2002 সালের ভোটার লিস্টে পিতা অথবা স্বামীর নামের জায়গায় আপনার বাবার নাম রয়েছে, সেক্ষেত্রে এখানে আপনার বাবার নামটা লিখতে হবে। আপনার বাবার নাম 2002 সালের ভোটার লিস্টে যেভাবে ছিল সেম কিন্তু এখানে লিখতে হবে। এরপর এখানে আত্মীয়ের সাথে সম্পর্ক, অর্থাৎ আপনার বাবা যদি হয়ে থাকে সেক্ষেত্রে এখানে আপনি বাবা লিখে দেবেন, যদি আপনার স্বামী হয়ে থাকে সেক্ষেত্রে স্বামী লিখে দেবেন। এরপর এখানে জেলার নাম দিতে হবে, অর্থাৎ 2002 সালে যে ভোটার লিস্ট রয়েছে সেটা কোন জেলার আপনি ডাউনলোড করেছিলেন অথবা যে জেলার আপনি দিয়েছেন সেই জেলার নাম, রাজ্যের নাম, এরপর এখানে বিধানসভার নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এগুলো 2002 সালের ভোটার লিস্টেই পেয়ে যাবেন, সেটাও একটু পরে আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। এই ঘরটি তারাই পূরণ করবে যাদের নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে থাকবে। এবং যদি আপনার নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে না থাকে, আপনার বাবা মায়ের নাম অথবা ঠাকুরদা ঠাকুমার নাম রয়েছে অথবা নানা নানির নাম রয়েছে অর্থাৎ দিদা দাদুর নাম, সেক্ষেত্রে আপনাকে এই 3 নম্বর ঘরটি কিন্তু পূরণ করতে হবে এবং এই ঘরটি আপনার ফাঁকা থাকবে। 3 নম্বর ঘরে দেখুন উপরেই বলা হয়েছে আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR এ দেওয়া আছে। এই যে কথাটি রয়েছে এই কথাটি নিয়েও কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন, এখানে আত্মীয়ের কথা কি কারণে বলা হয়েছে। এই যে আত্মীয়ের কথা বলা হয়েছে এই আত্মীয় হচ্ছে এই আত্মীয়, অর্থাৎ প্রথম যে ঘরটি আপনি পূরণ করলেন 2 নম্বর ঘরটি, 2 নম্বর ঘরে যিনি আত্মীয় রয়েছে ওনার নামও যদি 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে তার তথ্যটা এখানে আপনি দিতে পারেন। ধরুন আপনার বাবার নাম আত্মীয়ের নামের জায়গায় রয়েছে, আপনার নিজের নামও 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, আপনার বাবার নামও 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, সেক্ষেত্রে এই ঘরটি কিন্তু আপনি পূরণ করতে পারেন। তবে পূরণ করলেও হবে, না করলেও হবে, কারণ নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার নিজের নাম থাকে সেক্ষেত্রে আপনি প্রমাণ হয়ে গেলেন। তাছাড়া যদি আপনার নিজের নাম আপনি প্রমাণ করতে না পারেন সেক্ষেত্রে আপনার বাবা মা, ঠাকুরদা ঠাকুমা অথবা নানা নানি এদের সম্পর্কের মধ্যে যে কোনো একটা কিন্তু দিতে হবে। কারণ আপনার নিজের নামই 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, সেক্ষেত্রে অতিরিক্ত এখানে কিন্তু আপনাদের তথ্য দেওয়ার প্রয়োজন পড়বে না। অর্থাৎ আপনার বাবার নামও যদি 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে সেই তথ্যটা কিন্তু এখানে আপনি দেবেন না, কারণ আপনার নিজের তথ্যই কিন্তু আপনি দিয়ে দিলেন, অর্থাৎ আপনি নিজেই কিন্তু প্রমাণ করে দিলেন যে আপনার 2002 সালের সর্বশেষ SIR এর নাম রয়েছে। সেক্ষেত্রে এখানে কিন্তু এই তথ্যটি দিলেও হবে, না দিলেও হবে। এটা কিন্তু বলা হয়েছে আত্মীয়ের নাম, অর্থাৎ আত্মীয়ের নাম যদি সর্বশেষ SIR এ থেকে থাকে। এখানে যদি আপনি আপনার বাবার তথ্য দিতে চান, ধরুন আপনার নিজের নাম নেই, আপনার বাবার নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, সেক্ষেত্রে এখানে আপনার বাবার নাম লিখবেন। এটাও কিন্তু 2002 সালের ভিত্তিতে। এই যে ঘরটি আপনাদের আমি দেখিয়ে দিলাম 2002 সালের ভিত্তিতে যেভাবে পূরণ করবেন সেম কিন্তু এখানে আপনাকে পূরণ করতে হবে। এখানে বাবার ভোটার কার্ড নম্বর 2002 সালে যেভাবে ভোটার কার্ড নম্বর ছিল, যদি নাম ভুল থাকে, ভোটার কার্ড নম্বর ভুল থাকে, সেটাই কিন্তু এখানে আপনাকে লিখতে হবে। এখানে আত্মীয়ের নাম লিখতে হবে, অর্থাৎ আপনার বাবার ভোটার লিস্টে পিতা অথবা স্বামীর নামের জায়গায় যার নাম ছিল তার নামটা এখানে লিখতে হবে। এরপর এখানে আপনাকে সম্পর্ক দিতে হবে। এই সম্পর্কটা আপনি দেবেন আপনার সাথে এই যে নামটি আপনি দিলেন এই নামের কি সম্পর্ক। ধরুন এখানে আপনার বাবার জায়গায় আপনি আপনার ঠাকুরদার দিলেন, অর্থাৎ ঠাকুরদার 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে, ঠাকুরদার তথ্যগুলো এখানে পূরণ করছেন, সেক্ষেত্রে এখানে কিন্তু আপনাকে সম্পর্কের জায়গায় দিতে হবে ঠাকুরদা, অর্থাৎ আপনার সাথে যে সম্পর্কটা হবে সেই সম্পর্কটা কিন্তু এখানে আপনাকে লিখতে হবে। অর্থাৎ যার সম্পর্ক দিয়ে আপনি এই 2002 সালের ভোটার লিস্টের তথ্যগুলো পূরণ করছেন সেটাই কিন্তু এখানে আপনাকে দিতে হবে। এবং তার পাশেই কিন্তু আপনি লিখে দেবেন নির্বাচকের সাথে। যদি এখানে আপনি আপনার বাবা তথ্য দিয়ে থাকেন সেক্ষেত্রে এখানে আপনি বাবা লিখে দেবেন, যদি ঠাকুরদা দিয়ে থাকেন সেক্ষেত্রে ঠাকুরদা, যদি আপনি দিদা দিয়ে থাকেন সেক্ষেত্রে এখানে দিদা লিখে দেবেন এবং তার পাশেই কিন্তু আপনাকে লিখতে হবে নির্বাচকের সাথে। এই কথাটি কি কারণে বললাম, কারণ যখন অনলাইন ফর্ম পূরণ করতে যাচ্ছেন সেখানে কিন্তু সম্পর্কের জায়গাটা আদার্স চলে আসছে। এই যে সম্পর্ক রয়েছে এই সম্পর্কের জায়গায়ও কিন্তু আদার্স চলে আসছে, এই সম্পর্কের জায়গায়ও আদার্স চলে আসছে, অর্থাৎ কোনো প্রকারের সম্পর্ক কিন্তু বোঝানো হচ্ছে না। তবে রিলেশনশিপ উইথ ইলেক্টর এই ধরনের একটি কথা আসছে, অর্থাৎ এখানে আপনি যা তথ্য দিলেন তার সাথে আপনার কি সম্পর্ক সেটা কিন্তু বিএলওকে বোঝাতে হবে। সেই কারণেই কিন্তু এখানে আপনাকে সেই সম্পর্কটা লিখতে হবে, যার আপনি 2002 সালের তথ্য দিচ্ছেন তার সাথে আপনার কি সম্পর্ক সেটাই কিন্তু এখানে আপনাকে লিখতে হবে। বিএলওরা যখন আপনার এই অনলাইন ফর্মটি সাবমিট করাবে সেখানে ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার এবং ট্রান্সজেন্ডার এই পাঁচটি অপশন আসবে। সেখানে কোন অপশনটি বিএলও সিলেক্ট করবে সেটা বোঝানোর জন্যই কিন্তু এখানে আপনাকে সম্পর্কটা লিখতে হবে। এরপর এখানে আপনি জেলার নাম দিয়ে দেবেন, অর্থাৎ যার আপনি তথ্য দিচ্ছেন কোন জেলা 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করেছেন সেই জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এগুলো কিন্তু আপনাকে 2002 সালের তথ্যের ভিত্তিতে পূরণ করতে হবে। সেটা একটু পরে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে কোথায় 2002 সালের এই তথ্যগুলো পাবেন, এই বিধানসভার নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা। এখানে আপনার নিজে সই করতে হবে। যদি আপনি বাড়িতে নিজে না থেকে থাকেন, আপনার পরিবারের কেউ যদি এই ফর্মটি পূরণ করে থাকে সেক্ষেত্রে পরিবারের যে সদস্য এই ফর্মটি বিএলওকে জমা করবে সেই সদস্যের এখানে নাম লিখতে হবে, সেই সদস্যের সাথে আপনার কি সম্পর্ক সেটা এখানে লিখে দেবেন। এরপর এখানে বিএলও সই করে দেবে এবং এই ফর্মের একটি কপি কিন্তু আপনাকে দেওয়া হবে এবং আরেকটি কপি কিন্তু বিএলও নিয়ে যাবে।
এখন কথা হলো 2002 সালের ভোটার লিস্টে কিভাবে আপনি খুঁজবেন আপনার বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক নং। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন 2002 সালের একটি আমরা ভোটার লিস্ট ডাউনলোড করে নিয়েছি। 2002 সালের ভোটার লিস্টের উপরের বাদিকেই দেখতে পারবেন বিধানসভা নির্বাচন ক্ষেত্র রয়েছে এবং তার সামনেই কিন্তু একটি নাম রয়েছে। এখানে রয়েছে আমাদের শীতলকুচি তপশিলি জাতি, অর্থাৎ আমাদের শীতলকুচি কিন্তু বিধানসভা। এই যে ব্র্যাকেটে তপশিলি জাতি রয়েছে এই কথাটি আপনি লিখতেও পারেন, নাও লিখতে পারেন, তবে শুধুমাত্র প্রথমে যে কথাটি রয়েছে এই কথাটি লিখবেন, আমাদের শীতলকুচি বিধানসভা। এবং তার সামনেই কিন্তু একটি সংখ্যা রয়েছে, যে সংখ্যাটি থাকবে সেটাই হচ্ছে আপনাদের বিধানসভা ক্ষেত্রের নম্বর। অর্থাৎ এই যে বিধানসভা ক্ষেত্রের নম্বর জায়গাটি রয়েছে এটাই হচ্ছে কিন্তু আপনাদের বিধানসভা ক্ষেত্রের নম্বর, এখানে যে সংখ্যাটি থাকবে এবং তারপরে যে নামটা থাকবে সেটাই হচ্ছে কিন্তু আপনাদের বিধানসভা ক্ষেত্রের নাম। এরপর রয়েছে অংশ নম্বর। এই অংশ নম্বরটা কিন্তু 2002 সালের ভোটার লিস্টের উপরের ডান দিকেই পেয়ে যাবেন। দেখুন আমাদের কিন্তু এখানে 53 রয়েছে, আপনাদের ক্ষেত্রে আলাদা থাকতে পারে, যেটা থাকবে সেটাই কিন্তু সেখানে আপনাকে বসাতে হবে। এবং আরেকটি ছিল ক্রমিক সংখ্যা, অর্থাৎ কত নম্বর 2002 সালের সিরিয়ালে আপনাদের নাম ছিল। ধরুন আপনার নাম 14 নম্বর সিরিয়ালে ছিল, সেক্ষেত্রে এখানে 14 নম্বরে কিন্তু আপনার নামটা দেখতে পারবেন, পিতা অথবা স্বামীর নাম থাকবে। 2002 সালের ভোটার কার্ড নম্বরটি এখানে পেয়ে যাবেন এবং সম্পর্কের জায়গায় অথবা আত্মীয়ের জায়গায় কিন্তু এই সম্পর্কটা আপনি দেবেন। এখানে পিতা অথবা স্বামীর নাম, যার নাম থাকবে সেই সম্পর্কটা সেখানে আপনি দিয়ে দেবেন এবং তার পাশেই কিন্তু আপনি পিতা অথবা স্বামীর নাম দেখতে পারবেন। অর্থাৎ এখানে যা তথ্য থাকবে পুরোটাই কিন্তু আপনাদের 2002 সালের ভিত্তিতে এই নিচে দুইটি ঘর পূরণ করতে হবে, কোনো প্রকারের কিন্তু অতিরিক্ত আপনি তথ্য দেবেন না। তো এই বিষয়টি এখান থেকে ক্লিয়ার। এখন একটা বড় প্রশ্ন, এই আত্মীয়ের জায়গায় কার কার সম্পর্ক আপনি দিতে পারবেন? আপাতত নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে বাবা মা, ঠাকুরদা ঠাকুমা অথবা নানা নানি, অর্থাৎ পিতামহ মাতামহ অথবা বাবা মা, এই চারটি অথবা এই ছয়টি সম্পর্কের কথা কিন্তু বলা হয়েছে। যদি এদের মধ্যে কেউ থাকে তাহলে কিন্তু তাদের নাম দিয়ে আপনি 2002 সালের ভোটার লিস্টের তাদের তথ্য দিয়ে কিন্তু এই ফর্মটি পূরণ করতে পারেন। হয় আপনাকে এই ঘরটি পূরণ করতে হবে, না হলে কিন্তু এই ঘরটি পূরণ করতে হবে। যদি কারোর নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে সেক্ষেত্রে নিচের অংশের এই বাঁদিকের ঘরটি পূরণ করবে এবং যদি কারোর নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে না থেকে থাকে সেক্ষেত্রে এই ঘরটি ফাঁকা থাকবে। বাবা মায়ের নাম, ঠাকুরদা ঠাকুমার নাম অথবা নানা নানি অর্থাৎ দিদা দাদুর নাম রয়েছে, সেক্ষেত্রে এই পাশের ঘরটি কিন্তু পূরণ করতে হবে, অর্থাৎ ডান দিকের ঘরটি কিন্তু পূরণ করতে হবে। তো এইভাবেই কিন্তু আপনাকে এই ফর্মটি পূরণ করতে হবে। চলুন এখন আমরা জেনে নিচ্ছি 15টি প্রশ্নের কি উত্তর রয়েছে। 1 নম্বর প্রশ্ন ছিল 2002 সালের লিস্টের দাদা, কাকা, জ্যাঠা, স্বামীর নাম দেওয়া যাবে কিনা। একটু আগেই কিন্তু আপনাদের আমি বিষয়টি ক্লিয়ার করে দিলাম, শুধুমাত্র বাবা মা, ঠাকুরদা ঠাকুমা অথবা নানা নানি অর্থাৎ দিদা দাদু, এই ছয়টি সম্পর্কের কিন্তু আপনি দিতে পারবেন। স্বামীর নাম কিন্তু আপনি দিতে পারবেন না, অর্থাৎ 2002 সালের লিস্টে যদি স্বামীর নাম থেকে থাকে কোনো স্ত্রী কিন্তু সেই তথ্যটা দিতে পারবে না। তাছাড়াও কাকা জ্যাঠা এগুলো কিন্তু আপনি পরবর্তীতে যাবেন। যদি আপনি দেখতে পারেন যে আপনার বাবা মা, ঠাকুরদা ঠাকুমা অথবা নানা নানি এই ছয়টি সম্পর্কে আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি কাকা, দাদা অথবা পিসি, হয় আপনি বাবার দিকে না হলে মায়ের দিকে যাবেন, তবে আপনি স্বামীর দিকে কিন্তু যাবেন না, অর্থাৎ স্বামীর তথ্য দিলে কিন্তু হবে না।
শুধুমাত্র আপনি আপাতত প্রথমে 6টা সম্পর্ককে গুরুত্ব দেবেন। যদি সেখানে আপনি না পারেন সেক্ষেত্রে কিন্তু বাকি সম্পর্কগুলো দিয়ে আপনি পূরণ করে দেবেন। পরবর্তীতে যদি আপনার বাড়িতে নোটিশ আসে অথবা ভেরিফিকেশনের জন্য যদি আপনাকে ডাকা হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডকুমেন্টস দেখাতে হতে পারে। তবে কমিশনের তরফ থেকে আপাতত 6টি সম্পর্কের কথা বলা হয়েছে, বাবা মা, ঠাকুরদা ঠাকুমা, নানা নানি অর্থাৎ দিদা দাদু, এই 6টি সম্পর্ক। এরপর 2 নম্বরে বলা হয়েছে বাবা মা মারা গেলে তাদের নাম লেখা যাবে কিনা, সেটা কিন্তু ফর্ম পূরণের সময় আপনাদের ক্লিয়ার করে দিলাম। বাবা মা মারা গেলেও কিন্তু তাদের নাম লেখা যাবে। 3 নম্বর বলা হয়েছে অনলাইন ফর্ম ফিল আপ করলে অফলাইন জমা করতে হবে কিনা। যদি কেউ অনলাইন ফর্মটা পূরণ করে সেক্ষেত্রে অফলাইন পূরণ করার প্রয়োজন পড়বে না অথবা বিএলওকে কিন্তু জমা দেওয়ার প্রয়োজন পড়বে না। তা সত্ত্বেও যদি আপনি অফলাইনে ফর্মটি পূরণ করে বিএলওকে জমা করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনি পারবেন, সেটা নিয়ে কিন্তু কোনো ধরনের অসুবিধা হবে না। 4 নম্বরে বলা হয়েছে 2002 সালের নাম ও বর্তমানের নাম আলাদা। এই বিষয়টি আপনার নির্ভর করছে কোন সময় আপনি কোন তথ্য দিচ্ছেন। 2025 সালের ঘরে যে তথ্যটা দিচ্ছেন সেটা 2025 সালের তথ্যই আপনাকে দিতে হবে। 2002 সালের ঘরে যে তথ্যগুলো আপনি দিচ্ছেন সেখানে কিন্তু 2002 সালের তথ্যই আপনাকে দিতে হবে। অর্থাৎ ভুল থাকলেও কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না, যে ভুল তথ্যগুলো রয়েছে ভুল তথ্যগুলো কিন্তু আপনাকে দিতে হবে। 5 নম্বরে বলা হয়েছে ভোটার কার্ড নম্বর বদলে গিয়েছে, কোন নম্বরটি বসাবেন। উপরে 2025 সালের ঘরে বর্তমানে যে 2025 সালের ভোটার নম্বরটি রয়েছে সেই ভোটার নম্বরটি বসাতে হবে এবং নিচে 2002 সালের যে ঘরগুলি রয়েছে সেখানে আগের যে ভোটার কার্ড নম্বরটি ছিল সেটাই কিন্তু বসাতে হবে। 6 নম্বর বাবা মা মারা গিয়েছে তাদের ভোটার কার্ড নম্বর বসানো যাবে না, তাদের ভোটার কার্ড নম্বর কিন্তু বসানো যাবে না। যদি আপনি সারেন্ডার করে থাকেন সেক্ষেত্রে তাদের ভোটার কার্ড নম্বরের জায়গাটা কিন্তু ফাঁকা থাকবে। 7 নম্বরে ডিভোর্স হয়েছে, এখন স্বামীর নাম লিখবো কিনা। যদি ডিভোর্স হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু স্বামীর নাম লিখবেন না, অর্থাৎ আইনভাবে কিন্তু আপনার বর্তমানে উনি স্বামী নেই, সেক্ষেত্রে কিন্তু স্বামীর নাম লেখা যাবে না। 8 নম্বরে বলা হয়েছে বিবাহিত মহিলারা পিতা বা অভিভাবকের নামের জায়গায় কার নাম লিখবে। ফর্ম পূরণের সময় কিন্তু এই বিষয়টি ক্লিয়ার করে দিয়েছি। 9 নম্বরে কোনো তথ্য ভুল হলে ফর্ম বাতিল হবে কি না, ফর্ম কিন্তু বাতিল হওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। তবে আপনি সঠিকভাবে আপনি যে 2002 সালের ভোটার লিস্টের তথ্যগুলো দিচ্ছেন, পার্ট নম্বর, তাছাড়াও ক্রমিক নং, বিধানসভার নাম, বিধানসভার যে নম্বর রয়েছে, এই 4টি জিনিস ভালো করে দেবেন, সেক্ষেত্রে ফর্মটি বাতিল হওয়ার কোনো ধরনের সম্ভাবনা থাকবে না। 10 নম্বরে কোন কোন তথ্য ভুল হলে খসড়া লিস্টে নাম ওঠার পরেও নোটিশ আসবে। যদি আপনাদের লিঙ্কটা ঠিকঠাক না হয়, অর্থাৎ যদি ম্যাচিং না হয় অথবা ম্যাপিং না হয়, সেক্ষেত্রেই কিন্তু আপনার বাড়িতে নোটিশ আসবে এবং আপনাকে কিন্তু হায়ারিং এ ডাকা হবে, সেখানে আপনাকে নথি দেখাতে হবে। সেই কারণে আপনি কিন্তু বিধানসভার নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এই 4টি জিনিস ভালো করে দেখে নিয়ে পূরণ করবেন। 11 নম্বরের নিচে 2 নম্বর ঘরে সম্পর্কের জায়গায় কার সম্পর্ক লিখতে হবে সেই বিষয়টি ফর্ম পূরণের সময় কিন্তু আপনাদের জানিয়ে দিয়েছি। 12 নম্বরে 2002 সালের ভোটার লিস্টে বাবার নাম রয়েছে, কিন্তু বাবার নামের সাথে আমার ডকুমেন্টের বাবার নাম মিল নেই, এক্ষেত্রেও কিন্তু কোনো ধরনের সমস্যা না, যেখানে যে সম্পর্ক রয়েছে, যেখানে যে নাম রয়েছে সেটাই কিন্তু আপনাকে লিখতে হবে। 13 নম্বরে কাদের হিয়ারিং এ যেতে হবে, এক কথায় কাদের ভেরিফিকেশন হবে, যাদের ম্যাপিং অথবা ম্যাচিং ঠিকঠাক হবে না, অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টের তথ্যের সাথে যদি ম্যাপিং অথবা ম্যাচিং না হয় সেক্ষেত্রেই তাদের হিয়ারিং এ যেতে হবে অথবা ভেরিফিকেশনে ডাকা হবে, সেটা 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারির মধ্যে। 14 নম্বরে অন্য রাজ্যে 2002-3 সালে SIR এ নাম আছে, সেটা দিয়ে কি হবে? হ্যাঁ, সেটা দিয়েও কিন্তু হবে।
15 নম্বরে স্বামীর নাম 2002 সালের ভোটার লিস্টে আছে, স্ত্রী সেই তথ্য দিয়ে ফর্ম পূরণ করতে পারবে কিনা? না, স্ত্রী কিন্তু সেই তথ্য দিয়ে ফর্ম পূরণ করতে পারবে না। স্বামীর 2002 সালের ভোটার লিস্টের তথ্য দিয়ে স্ত্রী ফর্মটি পূরণ করতে পারবে না। তো এগুলোই কিন্তু প্রশ্ন ছিল। আশা করছি সবগুলো প্রশ্নের উত্তরই কিন্তু আপনারা পেয়ে গিয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।